বাংলাদেশ ব্যাংকের তথ্য, এটা হলো হেডলাইন। ব্যাংক ঋণের খেলাপি প্রসঙ্গ, যতগুলো ঋণ দেওয়া হয়েছে তার 36%ই খেলাপি হয়ে গেছে। কথা বুঝেন, প্রতি 3 টাকার 1 টাকা খেলাপি, মানে ফেরত আসবে না আর। এটা হচ্ছে হেডলাইন। এই হেডলাইন প্রথম আলোটা আছে, টিবিএস এ আছে, আজকের পত্রিকা ওখানেও আছে, আর কি আছে আমি দেখি নাই, এই তিনটারটা আমি দেখছি। ফলে বুঝতেই পারতেছেন কি ভয়াবহ অবস্থা এটা। কিন্তু এই জিনিসটা বুঝতে পারেন নাই আমাদের সালেহউদ্দিন আহমেদ। সালেহউদ্দিনের ব্যাকগ্রাউন্ড হলো উনি 2005 থেকে 9, 4 সাল ব্যাংকের গভর্নর ছিলেন। এই ইউনূস সরকারের অর্থমন্ত্রী, অর্থ উপদেষ্টা তিনি হয়ে আছেন 1.5 বছর ধরে। এই 1.5 বছরেও তারা বুঝতে পারেন নাই যে প্রবলেমটা কত জটিল, কত মারাত্মক জায়গায় এটা আটকে আছে। আমি না হলেও অন্তত 8বার এটা নিয়ে কথা বলেছি। বারবার আমি বলেছি যে খেলাপি ঋণ উদ্ধার না করলে বাংলাদেশের মুদ্রাস্ফীতি কমবে না। এটা হাসিনা নিজে ঠেকাইছিল 12%-এ। এটা নিয়ে আপনি ঠেললে গুতায় হয়তো 1% 2% কমাবেন, যেটা এখন কমায় দাবি করতেছে বাংলাদেশ ব্যাংক, যেটা 8%। কিন্তু সেখানেও আবার ওই হিসাব দেখানোর বাংলাদেশের স্ট্যাটিস্টিক্যাল ডিপার্টমেন্টের 9-6 করে ইনফরমেশন শো করার টেন্ডেন্সি আগেও ছিল, এখনও আছে। ফলে এটা অ্যাকচুয়ালি কত গড নোস, কিন্তু বাজারের অবস্থা থেকে বুঝি যে মুদ্রাস্ফীতি খুব তেমন কিছু কমে নাই। দুদিন আগে ওয়ার্ল্ড ব্যাংকের সেমিনার করেছে, করে দেখেছি যে বাংলাদেশের দারিদ্র্যের হার বাড়তেছে, 36% পর্যন্ত সম্ভব দেখাচ্ছে। আর একটা দিক থেকে বোঝা যায় যে আপনি যখন ট্রাক দিয়ে ওই ডেলি তেল চাল বিক্রি করেন, তার পিছনে লাইনের লম্বাটা যত বাড়ে তা থেকে একটা বুঝি। খুব সহজ ছোট্ট ছোট্ট কিছু সিমটম আছে। হাসিনা আমলে বলা হয়েছিল এটা 1 কোটি লোকের জন্য এই বাজারটা খোলা হয়েছে। এটা মাঝে মাঝে ইয়ে বন্ধ রাখে হিংসা, টাকায় কুলায় না। 18 কোটির মধ্যে 1 কোটিকে খাওয়াচ্ছে। 1 কোটি টাকা মানে পার হেড আবার ধরেন 4 থেকে 6 জন থাকে একটা ফ্যামিলি, ওটাতে এক একটা ফ্যামিলি লোক আসছে ওখানে। তাহলে দারিদ্রের অবস্থাটা এখান থেকে বোঝা যায়। কিন্তু গত 1.5 বছরে এটা কোনো কানেই নেয়নি এই ইউনূস সরকার। এই সালেহউদ্দিন, কোন সালেহউদ্দিন আবার ভালো করে খেয়াল রাখেন, আপনারা দেখেন না সেই ভিডিওটা? মজমা বসাইছেন মির্জা আলমগীর তার বাসায়। বাইরে বাইরে সেই ড্রয়িং রুম দেখলে তো মনে হয় যে 4টা বেডরুম হবে বোধ হয়। সেই ড্রয়িং রুমে বসে তারা আড্ডা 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 দিচ্ছে। সালাউদ্দিন আছে, আরো কত কে আছে। তো এটা কি সালাউদ্দিন জাতবস্তু হলো মির্জা ফখরুল, সেই জন্য কি খেলাপি ঋণগুলো এরকম পড়ে আছে? এটা কি এখন আওয়ামী লীগের গুলা বিএনপি হয়ে গেছে?
তারই এজেন্ট হিসেবে মির্জা ফখরুল থেকে সালেহউদ্দিন, সালেহউদ্দিন থেকে ইউনূস সাহেব, এরকম। এই জন্য কি খেলাপি ঋণ হাত দেওয়া হচ্ছে না? বহুবার বলছি যে 6 থেকে 10 জন এত এক্সট্রিম চোর আছে, এগুলা চোর। দরবেশ যেমন সামিট গ্রুপ, চোর কে নাই, তারা চেষ্টা করছে এখন বেনামে আরেকজনের নামে সম্পত্তিটা দিয়ে দিয়ে চালু রাখতে সম্পত্তি। সামিট গ্রুপ এই বেক্সিমকোর কারখানার বেতন দেয়নি 3 মাস, দরবেশ থাকা অবস্থায়। চলে যাওয়ার পরে এইবার শ্রমিকদের দিয়ে সেই উস্কানি দিয়েছে, বেতন দিতে হবে। 3 মাস আশুলিয়া রাস্তা আটকে ছিল। এই যে শ্রমমন্ত্রী এখন ব্রিগেডিয়ার সাখাওয়াত, আমাদের ওয়াকার সাহেবের নিয়োজিত, তার বিশেষ পছন্দের লোক, তিনি করলেন কি, 500 কোটি টাকা এই ধরনের টাকা নিয়ে 9-6 করে দেওয়া, পুরা জনতা ব্যাংক খালাস করে দিচ্ছে এই একা দরবেশ। তারপর হয়নি, আইএফআইসি আছে, আবার আইএফআইসির ভিতরে বড় উল্টা। আপনারা দেখবেন আজকাল অ্যাড দিচ্ছে আইএফআইসি বেধড়ক, অ্যাড লুকাইতেছে কে? সবচেয়ে বড় খাতক হলো এনটিভি। কেন? আইএফআইসি বলতেছে তার ভিতরে নাকি 37%-এর মালিকানা সরকার এটার মালিক। বিশাল অ্যাডভার্টাইজমেন্ট কারা পাচ্ছে ওগুলো একটু দেখেন, বুঝতে পারবেন কোথেকে কার কেমনে লিঙ্ক, এগুলো বুঝতে পারবেন আপনি। এখানে এই ব্রিগেডিয়ার সাখাওয়াত করলেন কি, 550 কোটি টাকা লোন নিয়েছে, উল্টা আরো লোন নিয়ে এই টাকা দিয়ে ওই শ্রমিকদের বেতন দিচ্ছে। হ্যাঁ, বিশাল অর্জন। আমি কিন্তু কন্টিনিউয়াসলি বলে যাচ্ছি যে এই খেলাপি উদ্ধার না করলে মুদ্রাস্ফীতি যেটা হয়েছে, বাজারে গিয়ে আজকে দেখবেন বেগুনের 2 টাকা কমছে, কালকে দেখবেন 10 টাকা বেড়ে গেছে। এর উপর তো চাঁদাবাজি আছে, ফলে বাজারে জিনিসপত্রের দাম মুদ্রাস্ফীতি কমাতে পারবেন না। প্রায় দিনে একটা করে রিপোর্ট বেরাইতেছে, ইনভেস্টিগেশন গবেষণা রিপোর্ট, যে গরিব মানুষের 60% চলে যায় শুধু খাদ্য কিনতে, যা বেতন খায়, যা আয় করে মাসে। এটার অর্থ বুঝেন ক্রাইসিসটা কোন লেভেলে, যেখানে আগে এই 60% দিয়ে তার বাড়ি ভাড়া সহ খরচ তাকে মেটাতে পারতো সে, এখন হয়ে গেছে শুধু খাইতে লেগেছে 60%। তাহলে বাকি জিনিসগুলো কোত্থেকে পূরণ করবে সে? আয় তো বাড়ে নাই। ফলে মুদ্রাস্ফীতি ইম্প্যাক্টটা খেয়াল করে। এবং অর্থনীতি নীতি বলে যে মুদ্রাস্ফীতি কখনোই কমা যাবে না যদি এরকম টাকা মেরে দেওয়ার লোক থাকে। কত টাকা মারছে এটা খেয়াল করেন, এখন 36%, মানে 33% হলে 1/3 হয়ে যায়, 36% হয়ে গেছে। এটা কারো হোশ নেই। ইউনূস সাহেব তো নিজে অর্থনীতিবিদ, তাই না? হ্যাঁ, নোবেল পাওয়া মিটার পান।
এই মুদ্রাস্ফীতিটা কি পরিমাণ ক্ষতি করবে বাংলাদেশে মানুষের জন্য? না, 1.5টা বছর চালাই গেছেন। একটা বিশাল গভর্নর আছে, আইএমএফ নাকি চাকরি করতে। আমি বহুতবার ঠাট্টা করে বলছি, উনি কি আইএমএফ এর টি বয় ছিলেন? হ্যাঁ, কর্মচারীদের চা গায়ে দিতেন এরকম, উনি বুঝতে পারলেন না। উল্টা এই চোরাই ব্যাংকগুলোকে বাঁচানোর জন্য ওই টাকা ছাপায় তাদেরকে টাকা দিছে। একা ছেড়ে চালো, মানে কয়টা নাম বলবো বলে, যে বড় বড় ঋণ খেলাপিগুলো আস্ত ব্যাংক হজম করে দিছে। এস আলমের এত তো 4টা না 5টা ব্যাংক পুরো হজম করে দিচ্ছে। ইসলামী ব্যাংক হাসিনার কাছে যায় আবার 4,000 কোটি টাকা নগদ ওনাকে দিয়ে আসতেছে, যেন হাসিনা এই যে ঢাকায় যে গন্ডগোলগুলো করতেছে এগুলো করতে পারে। কি মজা না, বাংলাদেশের মাটির টাকা দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে আন্দোলন করাইতেছে হাসিনাকে দিয়ে। কি তামসা না একটা, হেবি তামসা। হাসিনা অনেক ক্ষমতা, এস আলম অনেক ক্ষমতা, আর তার থেকে বেশি ক্ষমতা মানে ইউনূস, সালেহউদ্দিন আর এই মনসুর শাহ গভর্নর বাসায় আড্ডা মারতেছে, দেখেন না। আর কি বুঝতে হবে আপনাদেরকে? বুঝতে কিছু বাকি আছে আপনাদের? এখন আসেন, এই যে রিপোর্টটা 3টে পত্রিকায় ছাপা হয়েছে কথা বললাম, ওখানে কি লেখা আছে? এখন গবেষণা করে বাইর করতেছে 36% খেলাপি ঋণ তুমি 36% হয়ে গেল কেন? ব্যাখ্যা দিতেছে সাফাই। সাফাই ব্যাখ্যাটা হলো যে আগে ওয়ার্ল্ড ব্যাংক এটা ক্যালকুলেট করতে যেভাবে, এখন নাকি অন্যভাবে ক্যালকুলেট করছে। না, এটা মিথ্যা কথা। ওয়ার্ল্ড ব্যাংক আগেও, শুধু ওয়ার্ল্ড ব্যাংক না, এটাই গ্লোবাল স্ট্যান্ডার্ড খেলাপি ঋণ কি করে ক্যালকুলেট করতে হয়। সোজা নিয়মটা হলো, যেদিন থেকে আপনি খেলাপি হলেন ওখান থেকে 3 মাসের সময় থাকে একটা লাস্ট কিস্তি দেওয়ার দিন, ওই অর্থে 3 মাস থাকে। ওইটাও যেদিন ফেল করেন আপনি, তখন আপনি অফিসিয়ালি খেলাপি হয়েছেন। এটা হচ্ছে জাতিসংঘের স্ট্যান্ডার্ড, গ্লোবাল স্ট্যান্ডার্ড। এটাই তারা এটাকে করে রাখছিল হাসিনার আমল থেকে। 9 মাস পার হয়ে যাওয়ার পরে এটাকে খেলাপি মনে করা হবে, কাগজপত্র দেখানো হবে যে খেলাপি হয়েছে। আর সেইটাই গত 1.5 বছর ধরে এই ইউনূস সরকার চালায় এসেছে, এই সালেহউদ্দিন, এই মনসুর মিল্লা। এখন সাফাই দিতে আছে 36% হয়ে গেল কেন? না, এখন আমরা ওয়ার্ল্ড ব্যাংকের হিসাবে দেখাইতে রাজি হচ্ছেন কেন? কেন ওয়ার্ল্ড ব্যাংক কোনো টাকা ছাড় করতেছে না। ইউনূস সাহেবের না এত পরিচিত লোক আমেরিকা, বললেই হয়ে যায়। ইউনূস সাহেব প্রথম আলোতে সাক্ষাৎকার দিয়েছিল যখন প্রথমটা, সেইখানে উনি বলছিলেন, আমি যখন আমেরিকার সাথে দেখা করতে যাই ওইখানেই তারা ফোন ঘুরায় তৎক্ষণাৎ ওয়ার্ল্ড ব্যাংককে বলে দিচ্ছেন সব টাকা পয়সা দিন যা চায়।
তাহলে আজকে কি হইলো? ওই টাকা আজও আসে নাই, না ওয়ার্ল্ড ব্যাংকের ঋণ, না আইএমএফ এর ঋণ, কোনোটাই দেওয়া হয়নি। কেন দিবে? কারণ ওদের মিনিমাম যে স্ট্যান্ডার্ড, যে আপনার খেলাপি ঋণ তুলতে হবে, খেলাপি ঋণ হিসেবই তো গন্ডগোল, আপনি তা নিয়ে কিছুই করেন না, এদেরটা বছর চলে গেল। এই প্রসঙ্গে বাংলা প্রথম আলো রিপোর্টটা হেবি তামাশার। তারা করছে কি, পুরা দোষটা বা হিসাবের গন্ডগোল কেন বিশ্বব্যাংক করলো, এটা ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছে। যেমন একটা জায়গায় লিখতেছে, ব্যাংকাররা বলতেছেন, মানে ব্যাংকারদের না, কে ব্যাংকার, কোন ব্যাংকার, কোন ব্যাংকের নাম বলে না। ব্যাংকাররা বলেছেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাংক খাতে খেলাপি ঋণ কম করে দেখানোর যে প্রবণতা ছিল তা এখন হচ্ছে না, ফলে খেলাপি ঋণের প্রকৃত চিত্র উঠে আসছে। কিছুদিন পর বরং খেলাপি ঋণের হার আরো বাড়বে। এখন প্রথম আলোকে বলি, ভাই এটা হেভি কাজ হচ্ছে আপনাদের, এই আপনাদের একটা ইয়ে আছে না, শওকত আলী আছে না আপনাদের ইকোনমিক্স সেকশনের হেড, যে ওনাদের কইসে একটা গালি দিলেন আইএমএফকে, ওয়ার্ল্ড ব্যাংককে, এই যে শর্তযুক্ত, তারা শর্ত দিচ্ছে বলেই তো অবস্থা হয়েছে, নাহলে কি খেলাপি আনতে বেশি বেশি দেখাই তো, হেভি করে একটা গালি দিলেন আইএমএফকে। বাংলাদেশে যত কমিউনিস্ট আছে এর চেয়ে ভালো সুযোগ তো তারা আর পাইবেন না আইএমএফ কে গালি দেওয়ার। কেন আইএমএফ খেলাপি ঋণের প্রকৃত চিত্রটা তুলে ধরার ব্যবস্থা করে দিল? আগে আপনারা ভালো ছিলেন না, কত ভালো ছিলেন না। দেখেন মজার কথা হলো, প্রায়ই প্রথম আরেকজন অর্থনীতিবিদ, বাবারে বাবা, আরেক অর্থনীতিবিদের রেফারেন্স দেয়, প্রায়ই দিবে, নাম কি? সেই অর্থনীতিবিদ হলেন আগে চিটাগাং ইউনিভার্সিটির অর্থনীতিবিদ ছিলেন, অর্থনীতি ডিপার্টমেন্টের চাকরি করতেন। তিনি আইছিল একটু সাফাই গাইতে, কিন্তু সুবিধা করতে পারেন নাই। তার নাম হলো মইনুল ইসলাম, এখন রিটায়ার্ড। উনিও বাধ্য হয়ে স্বীকার করে দিচ্ছে, কয় আইএমএফ এর পরামর্শে, এই যে দেখেন পরামর্শে, খেলাপি ঋণের পরিমাণ ও হার নির্ধারণ নিয়ে আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করতে হয়েছে, করতে হয়েছে বাংলাদেশ ব্যাংকে। এই কারণেই খেলাপি ঋণের হার বেশি দেখাইতেছে। হলো না শওকত সাহেব, লাগিয়ে পড়েন, এর চেয়ে ভালো গালি দেওয়ার সুযোগ আর পাইবেন না। সব দোষ হলো আইএমএফ এর, ওয়ার্ল্ড ব্যাংকের। তারা কেন খেলাপি ঋণের অ্যাকচুয়াল হিসাব দেখাইতে বলল? মজা না? আমি তো হেভি মজা পাইতেছি। যাই হোক, কমিউনিস্টরাও শেষ পর্যন্ত স্বীকার করে নিচ্ছেন যে বিশ্ব ব্যাংকেরই তাই খেলাপির হিসাবে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী এটাই।
এইটা সঠিকভাবে না করাই এখন অ্যাকচুয়াল খেলাপি ঋণ 36% গিয়ে দাঁড়াইছে। তাহলে দাঁড়ালটা কি আসলে আলটিমেটলি যে চুরি করছে সবাই, কিন্তু ইউনূস সরকারের 1.5 বছরও এটা নিয়ে কিছুই করা নাই। সাম আপ করে আমার কথাগুলোকে যদি বলি, তাহলে তার সারাংশটা হচ্ছে এটা। ইকোনমিস্ট হলো আমাদের চিফ অ্যাডভাইজার, মানে প্রধানমন্ত্রী, তারও কোনো বিষয় নেই, উনি এটা দেখেনি নেই। আগেকার গভর্নর ছিল, এমন না যে ফালতু লোককে ধরে নিয়ে এসে অর্থমন্ত্রী বানিয়ে দেওয়া হয়েছে। তারপরে উনি টেরও পান নাই, উনি মির্জা ফখরুলের বাসা বসে বসে হুকা খাইতেছে। এখন কি করতেছে দেখেন, আর মজার রেফারেন্স দিই, বেক্সিমকোর সম্পত্তি বেচা। আচ্ছা, আমি অলওয়েজ তাদেরকে যে সাজেশনটা দিয়ে গেছি, এই যে খেলাপি ঋণ, প্রথম কথা হলো যে খেলাপি ঋণ তুলতেই হবে, কোনো উপায় নেই। কিভাবে তুলবেন? যে মারছে তার সম্পত্তি বিক্রি করে তুলে আনবেন, অন্য কোনো পথে করলে হবে না, টাকা ছাপাইলে হবে না। ওই টাকা ছাপাইছেন বলেই তো মুদ্রাস্ফীতি হয়েছে। স্ট্রেট ডাইরেক্ট সম্পর্ক, টাকা ছাপানোর সাথে মুদ্রাস্ফীতি বেড়ে যাও। কাজে এইটা মনে করার, এরপরেও আপনারা চারটা এস আলমের ব্যাংকে বাঁচানোর জন্য টাকা ছাপাইছে, মানে কত ওরা গর্দভ হইলে, জীবন্ত গর্দভ হলে কাজ করে, আর ইনস্যুরেন্স চায় চায় দেখছে, এটা কিছু করে নাই। চারটা ব্যাংক বাঁচে নাই, চারটে বা পাঁচটা এস আলমের ব্যাংকগুলো একটাও বাঁচে নাই, তাদের শেয়ার মার্কেটের ভ্যালু নেগেটিভ হয়ে গেছে। ফলে বুঝতে পারতেছেন কোন জায়গায় পড়ছে তারা। এরপরেও তারা এই কাজ করে গেছে। এখন তারা এত বড় বড় দিগ্গজ, তারা যদি না জানে যে খেলাপি ঋণ তোলার একটাই পথ হচ্ছে সম্পত্তি বিক্রি করে দেওয়া, এবং সম্পত্তি বিক্রি করে দেওয়ার এই আইন অর্থ ঋণ আদালতে আছে, এই ক্ষমতা আছে তাদের, এটা করে নাই। এখন তারা করছিল কি, বেক্সিমকোর সম্পত্তি বেচা চাইনিজ, জাপানিজ কোন কোন কোম্পানি এসে নাকি এগুলা কিনে জ্বালাইতে চায়। বোর্ডের মিটিং ডাকা হয়েছিল ওইটা নিয়ে, ওটাতে অ্যাপ্রুভাল দিয়ে দিয়ে সাডেনলি তারা মিটিং স্থগিত করে এজেন্ডাই বদলাই দিছে। এজেন্ডা বদলাই দিয়ে এখন কইতেছে না, বেক্সিমকো সম্পত্তি বেচে দিতে হবে। কালো খেলাপি ঋণ এত বেড়ে গেছে, এবং ওই মিটিং বসাতে বসাতে আরো বোধহয় কত 400 কোটি টাকা ঋণ বেড়ে গেছে। না, ঋণ ছিল বোধহয় 215, সেইটা বোধহয় 800 কাছাকাছি পৌঁছে গেছে। এখন সম্পত্তি ব্যবস্থাটা পড় নেই। আগে বললাম যে আপনাদেরকে শ্রমমন্ত্রী ব্রিগেডিয়ার সাখাওয়াত কি করছে, আবার দেখেন ঠিক সেম কাজ আপনার নাসার বেলায়, ঠিকই কিন্তু ওদের গলায় গামছা দিয়া টাকা আদায় করতে চাইছে। সম্ভবত টাকা আদায় করেই তাদেরও একই অবস্থা, 16টা কোম্পানি বেতন দেয় না, ওই 16টা কোম্পানি বেতন পরিশোধ করার বেলায় কিন্তু ওদের সম্পত্তি বিক্রি করেছে, জমি জমা অন্য কিছু ছিল। তাহলে এখান থেকে তো আরো প্রশ্ন আসলো যে জিনিসটা নাসার বেলায় করা গেল, সেই জিনিসটা বেক্সিমকোতে করা গেল না কেন? কেন করেন নাই আপনারা? হ্যাঁ, এটা করলে মির্জার বাসায় বসে হুকা খাওয়া যেত না, ওই জন্য। ইউনূস সাহেব আরাম বসে ঘুম দিতে পারত না, এই জন্য।
কার সাথে সম্পর্ক আপনাদের? আওয়ামী লীগ বাঁচাইতেছেন, খেলাপি ঋণ বাঁচাইলে ইউনূস সাহেব বেঁচে যাইব, এই জন্য কি এইবার আরো আসেন আপনি? তাহলে খলিল সাহেব কি ইন্ডিয়া পাঠাইছিলেন কেন? ওগুলোর সাথে সম্পর্কিত? পাবলিককে কি বুঝাইবেন? ব্যাখ্যা তো দিতে হবে আপনাদের, কোথায় কার সাথে কি সম্পর্ক করতেছেন এগুলো। আর আপনারা যদি না বলেন ভাই আমার ব্যাকগ্রাউন্ড ইকোনমিক্স না, কারণ আমি যেই কথা পরিষ্কার দেখতে পাচ্ছি আপনারা এই যে বলে ওটা বোধহয় অষ্টমবার আমার খেলাপি ঋণ নিয়ে ভিডিও করা, আমরা এটা টেরও পাইলেন। একটা ধারণা দিই পাবলিককে, বাংলাদেশের প্রতি বছর যে বাজেট হয়, বাজেটের টোটাল ভ্যালুটা শোনেন আগে। বাজেটের টোটাল ভ্যালুটা হলো 7.97 লাখ কোটি। এত লক্ষ কোটি টাকার বাজেট হয় 7.97। আর এই যে 36% খেলাপি ঋণ হয়েছে, এই 36% মানে কত? মানে হলো 6.5 লাখ কোটি। কুদ্দু বাকি আছে 6.5 আর 7.97। এবার বুঝছেন কি পরিমাণ টাকা ওটা? এক বছরের বাজেট ছুঁচি করতেছে এটা, এই পরিমাণ খেলাপি ঋণ হচ্ছে। এবং এগুলো পরিশোধ করার মতন অবস্থা ওদের কারণ নাই, যদি না ওই যারা যারা এই কোম্পানির ব্যাংকের মালিক তাদের অন্য সম্পত্তি যদি বিক্রি করে না দেন। এবার বুঝতেছেন আপনি কত ভয়াবহ এটা? তাহলে এগুলোকে আলগায় রেখে সালেহউদ্দিন মনসুর আর ইউনূস সাহেব কি দোকান আগলায় বসছিলেন আপনারা? 1.5টা বছর ধরে এটা আগলায় বসে থাকলেন কেন? এর উত্তর কাকে দিবেন আপনি? কে দিবে? শেষে একটা কথা বলে শেষ করবো আর কি, বটম লাইনটা বলে দিই। কেউ যদি মনে করেন আপনারা সেফ এক্সিট নেবেন, আমি সাবধান করে দিই, কেউ পাবেন। এগুলো প্রতিটা পাই পয়সা হিসাব দিয়ে তারপরে বাংলাদেশ থেকে বেরোতে হবে আপনাদেরকে। এই কথাটা যদি আপনাদের মনে থাকে তাহলে নিজের জন্য ভালো ভালো কিছু একটা করবেন আর কি। Thank you.